আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ক্যানভাতে আপনাদের যে কোনো ধরনের ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। অনেক সময় দেখা যায় যারা পেড ভার্সন ইউজ করে না তারা অনেক সময় এই জিনিসটা জানে না কীভাবে এটি রিমুভ করতে হয়। তো আজকে আমি আপনাদের সাথে খুব সহজেই মাত্র কয়েক মিনিটেই আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ছবি থেকে একটি পূর্ণাঙ্গ ইমেজকে রিমুভ করবেন, সেটি দেখিয়ে দিব। তো সেটির জন্য সরাসরি আমি ক্যানভার হোম পেজে আছি। এখান থেকে আমি ক্রিয়েট নামের যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করলাম। এখান থেকে আমি থাম্বনেল ডিজাইন করার জন্য যে ফরম্যাটটি রয়েছে আমি সেই ফরম্যাটটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ফরম্যাটে এটি করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের থাম্বনেল ডিজাইন রয়েছে। তো আমি এখান থেকে কোনো কাজ করব না। এখানে মূলত আমি যদি এখান থেকে সিম্পলি আপনাদেরকে বোঝানোর সাথে একটি ইমেজ নিই, মনে করুন আমি এটি নিলাম। তো এখন ধরুন এখান থেকে যদি আমি ব্যাকগ্রাউন্ডটি ডিলিট করতে যাই, তো সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি নামের একটি অপশন দেখা যাচ্ছে। তো এটির ডান পাশে একটি প্রো ভার্সন দেখা যাচ্ছে, ঠিক আছে। এটি মূলত যাদের প্রো অ্যাকাউন্ট রয়েছে তারাই করতে পারবে, যারা ফ্রিতে করবেন তারা পারবেন না। তো ফ্রিতে কীভাবে করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো সেটি করার জন্য আমি এটিকে ডিলিট করে দিব। তো বন্ধুরা, এটিকে আমি ডিলিট করে দিলাম। এবার ডিলিট করার পর এখানে বাম সাইডে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে অ্যাপস নামের একটি অপশন দেখতে পাবেন বন্ধুরা, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা সার্চ নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ব্যাকগ্রাউন্ড ইরেজার লিখে সার্চ করবেন। আমি যখন শুধু ব্যাকগ্রাউন্ড দিয়েছি, তো ব্যাকগ্রাউন্ড দেওয়ার পরে আমার সামনে ঠিক অনেকগুলো অপশন দেখাচ্ছে। এখান থেকে সর্বপ্রথম ব্যাকগ্রাউন্ড ইরেজার নামের যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে সর্বপ্রথম বাম সাইডে ব্যাকগ্রাউন্ড অ্যান্ড ব্যাকগ্রাউন্ড, তো বন্ধুরা এখান থেকে সর্বপ্রথম যে ব্যাকগ্রাউন্ড ইরেজার যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি ওপেন করবেন। এই অপশনটি ওপেন করার পরে বন্ধুরা ঠিক আপনাদের সামনে এরকম দেখাবে। এখান থেকে এবার আপনি কোন ছবিটি বা কোন ইমেজটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটি এখানে আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য আপনারা সরাসরি চুজ ফাইলে অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে বন্ধুরা আমি যে কোনো একটি ইমেজ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ধরুন আমি এই ইমেজটি নিলাম, ঠিক আছে, আপনাদের বোঝানোর স্বার্থে। এটি নেওয়ার পর বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। আমি যদি এখন রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, সাথে সাথে আমার ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ডটি ডিলিট হয়ে যাবে আর ছবিটি আলাদা হয়ে যাবে। তো আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ এই অপশনে ক্লিক করলাম।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন আমি যখন ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করেছি ঠিক আমার সামনে ছবিটি চলে এসেছে। এবার এই ছবিটিকে আপনারা যে কোনো থাম্বনেল হোক, যে কোনো কাজ আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, ঠিক এভাবে আপনারা খুব সহজেই আপনার Canva দিয়ে এইভাবে আপনারা আপনাদের প্রয়োজনীয় ছবি থেকে অপ্রয়োজনীয় অংশকে রিমুভ করতে পারবেন। তো আমার এই ভিডিওতে যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।